আসসালামু আলাইকুম। লন্ডন হতে যাচ্ছে মসজিদের নগরী। ঢাকাকে মসজিদের নগরী বলা হয়। লন্ডনে আসার পরে মনে হচ্ছে ভবিষ্যতে অল্প কিছুদিনের মধ্যে মসজিদের নগরী হতে যাচ্ছে লন্ডন সিটি। আজকে এক ভাইয়ের সাথে কথা বললাম যার লন্ডনে কয়টি বাড়ি আছে তিনি নিজেও জানেন না, বাঙালি। হঠাৎ করে তার সাথে কথা হলো যে ভবিষ্যতে বাংলাদেশের জুমল্যান্ড নামে একটি খ্রিস্টান রাষ্ট্র কি হতে যাচ্ছে কিনা। এটি নিয়ে অনেক ভূরাজনীতিবিদরা অনেক কথা বলেছেন যে বাংলাদেশে হিল ট্র্যাক্টস আরাকানের একটি অংশ, ভারতের একটি অংশ নিয়ে কি খ্রিস্টান রাষ্ট্র জুমল্যান্ড হতে যাচ্ছে কিনা। ঠিক যেমনিভাবে পূর্ব তৈমুর হয়েছে খ্রিস্টান রাষ্ট্র, দক্ষিণ সুদান হয়েছে। ঠিক পরবর্তীতে তিনি আবার বললেন যে বাংলাদেশে খ্রিস্টান রাষ্ট্র হবে, আমরা এই দেশকে মুসলিম সিটি কায়েম করব। অর্থাৎ এই লন্ডন সিটি কি মুসলিম সিটি হতে যাচ্ছে কিনা কিছুটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। কেমন ইঙ্গিত? তিনি আবার পাল্টা উত্তর দিলেন যে তার বাসার আশেপাশে অর্থাৎ এক থেকে দেড় কিলোমিটারের মধ্যে প্রায় পাঁচ থেকে ছয়টি মসজিদে তারাবির নামাজ হচ্ছে এবং এত বেশি মুসলমান যে সেখানে জায়গা পাওয়া যাচ্ছে না। শুধু তার বাসা না, লন্ডনে এরকম প্রত্যেকটা মোড়ে মোড়ে আপনি মসজিদ পাবেন যেখানে মুসলমানরা পবিত্র নামাজ পড়ে এবং সেখানে জায়গা হচ্ছে না। আর মুসলমানরা দুই হাতে মসজিদ নির্মাণ করার চেষ্টা করে যাচ্ছে। ঠিক অতীতে যেমন আমাদের সিলেটি ভাইরা অবদান রেখেছেন, তাদের অবদানে আজকে লন্ডনে শত শত মসজিদ। ঠিক ভবিষ্যতে হয়তোবা অন্য বাংলা ভাষাভাষী মুসলিম ভাইদের অবদানে এই লন্ডন সিটিতে এরকম মসজিদ প্রতিষ্ঠিত হবে। বিশেষ করে যে হোয়াইট চ্যাপেল কেন্দ্রিক বা ইস্ট লন্ডন কেন্দ্রিক শত শত মসজিদ। সো এই মসজিদগুলো ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে মুসলিম কমিউনিটিকে। বিশ্বে প্রায় দুশো ত্রিশটি দেশের মানুষ এদেশে বসবাস করে। এরপরও হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান বা অন্য ধর্মাবলম্বী প্রত্যেকে তার নিজ নিজ ধর্ম পালন করে। মুসলমান মসজিদের নগরে হতে যাচ্ছে এজন্য বললাম যে এত বেশি প্রতিকূলতা আছে এখানে, কারণ আপনি মসজিদের পাশে বাড়াচ্ছে, আপনি নামাজ পড়তে যাচ্ছেন, সেখানে বিভিন্ন মানুষ বিভিন্ন ড্রেসে যাচ্ছে। আমাদের দেশে সাম্প্রতিক সময় আমরা দেখেছি ড্রেস নিয়ে কত রকম আন্দোলন। সেই তৌহিদি জনতাকে যদি লন্ডনে আনা যেত তারা কি করতো তারাই জানে, নাকি বাধ্য হতো মুখ বন্ধ রাখা। আপনার আদর্শ দিয়ে আমরা ধর্মটাকে প্রচার করব, কাউকে জোর করে নয়। কারণ যদি জোর করে হতো তাহলে এদেশেও এত শত শত মসজিদ খ্রিস্টান ধর্মাবলম্বীরা করতে দিত না।
কারণ যত বেশি বৈচিত্র্যতা তত বেশি সৌন্দর্য। শুধু তাই না, একজন ছোট ভাইয়ের সাথে ইফতার করেছিলাম একদিন, সে বলল যে বৃহস্পতিবারে, গত বৃহস্পতিবারে, শুক্রবারে তিনি জুমার নামাজ পড়তে পারবেন না, কারণ তিনি একটি রেস্টুরেন্টে জব করেন আর তার রেস্টুরেন্ট থেকে ত্রিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট দূরে মসজিদ, আসতে যেতে তার দেড় ঘন্টা, নামাজ পড়তে যদি আরও দশ মিনিট বা বিশ মিনিট দূরে তাহলে দুই ঘন্টা। এই দুই ঘন্টা তাকে ছুটি দিবে না মালিক। এই যে দেখুন এত প্রতিকূলতা, এটাই সত্ত্বেও মসজিদে জায়গা নেই, এত বেশি মুসল্লি। সো এই জন্য বলছি ভবিষ্যতে মসজিদের নগর হতে যাচ্ছে কি লন্ডন। আমার কাছে তাই মনে হয় আগামী দশ পনেরো বছর পরে ঢাকার থেকেও এই লন্ডন সিটিতে মসজিদ বেশি হবে। আর এখানে যারা নামাজ পড়ে তারা শত প্রতিকূলতার সম্মুখীন হয়েও নামাজ পড়ে। কেন প্রতিকূলতা? কারণ আপনার পাশে এমন কিছু দৃশ্য আপনাকে দেখতে হচ্ছে, এরপরও আপনি যাই পবিত্র নামাজ পড়ছেন, আপনার পাশে বার এক মানুষ একরকম, এরপরও আপনি নামাজ পড়ছেন। আর আমাদের দেশে মুসলমানরা কত শান্তিতে নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে নামাজ পড়ছে। সো এই জায়গাটি আমরা যদি পোশাক নিয়ে কথা বলতাম তাহলে এদেশে তো মানুষ চলতে পারতো না। সো আসলে আদর্শ দিয়ে ধর্মটাকে প্রচার করা উচিত, নিজের আদর্শ দিয়ে কাউকে জোর করে নয়। ঠিক যেভাবে এদেশের মুসলমানরা তাদের অনুদানে শত শত মসজিদ নির্মাণ করছে, এই জিনিসটি অবশ্যই তাদের মৃত্যুর পরে তাদের সদকায়ে জারিয়া হিসেবে তাদের জীবনে কাজ দেবে। যে ভাইয়ের সাথে কথা বললাম তিনি প্রায় শত শত বাড়ির মালিক, তিনিও মসজিদের জন্য অনুদান দেন। সো কারণ তিনিও বিশ্বাস করে মৃত্যুর পরে একমাত্র এই সদকায়ে জারিয়াটা তার কবরে তার জন্য নাজাতের উসিলা হতে পারে। তো আমরা যারা শত শত বাড়ির মালিক, শত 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 কোটি টাকার মালিক, মাথা রাখবেন মৃত্যুর পরে এই টাকা, এই সম্পত্তি কোনো কাজে আসবে না। যে কাজটি করলে আপনি মৃত্যুর পরেও ভালো থাকবেন সে কাজটি করুন। আর সে তার মধ্যে সর্বোত্তম কাজ হলো আল্লাহর ঘর মসজিদ নির্মাণ। সো আমরা যারা শত কোটি টাকার মালিক তাদের কাছে অনুরোধ যে আপনার ধর্মীয় যে প্রতিষ্ঠান আছে, যে কাজটি করলে আপনি শত বছর সেখান থেকে রেভিনিউ পাবেন, সওয়াব পাবেন, সে কাজটি করুন। আর সে কাজটি করে যাচ্ছে লন্ডনের শত শত লক্ষ লক্ষ মানুষ, যে মানুষগুলোর অবদানে আজকে লন্ডনে নামাজ পড়ার সুযোগ হচ্ছে, নামাজের এত বেশি মুসলমান যে সম্প্রীতি বন্ধন তৈরি হচ্ছে, পৃথিবীর বিভিন্ন দেশের মানুষের সাথে আপনি নামাজ পড়ার সুযোগ হচ্ছে, বিভিন্ন জাতি, ধর্ম, বর্ণ, সংস্কৃতির মানুষের সাথে আপনি চলার সুযোগ হচ্ছে। সেখানে আপনি ইসলাম প্রচার করার যথেষ্ট সুযোগ আছে। সো ধর্মটাকে জোর করে নয়, বরং নিজের আদর্শ দিয়ে ধর্মটাকে প্রচার করা উচিত। আমি স্বপ্ন দেখছি দেখছি কাজী ভাইয়ের মতো লন্ডন আগামী দশ পনেরো বছর পরে মসজিদের নগরী হতে যাচ্ছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।